আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে অ্যাজমা ট্রিটমেন্ট আপনি বললেন যে এটা কন্টিনিউশন is very important, এক্ষেত্রে নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রেও কি ট্রিটমেন্ট প্রোটোকলটা একই রকম কিনা?
না, অ্যাজমার ট্রিটমেন্টে যে জিনিসটা বললাম এটা কন্টিনিউ করতে হবে এবং ইনহেল কর্টিকোস্টেরয়েড যেটা আছে সেটাকে কখনোই মানে এটা বন্ধ করা যাবে না, ডাক্তার যতদিন বলে ততদিন চালাতে হবে। এবং অ্যাজমার পেশেন্টগুলো খুবই ভালো থাকে এবং ভালো হয়ে যায় বাচ্চাদের অ্যাজমা।
জি।
কিন্তু নিউমোনিয়া আসলে তো pneumonia is a dangerous disease, এটার জন্য মানে কোনো রকম অপশন নাই, এটা আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অ্যান্টিবায়োটিক, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং খুব র্যাপিডলি, খুব দ্রুত শুরু করতে হবে।
হুম হুম।
তারপরে অ্যান্টিবায়োটিক ছাড়া আসলে নিউমোনিয়ার ট্রিটমেন্ট করাটা আসলে ভুল এবং এটা রিস্কি, বিপজ্জনক।
আচ্ছা।
আর ব্রঙ্কিওলাইটিস, হ্যাঁ ব্রঙ্কিওলাইটিস যেহেতু একটা ভাইরাল ডিজিজ, সুতরাং এটাকে ট্রিটমেন্ট করতে হবে ঘরোয়াভাবে করা যায়। যেহেতু ঘরোয়াভাবে কখন করেন, বাচ্চাকে একটু নাক পরিষ্কার করে দিতে হবে, যেন বাচ্চার খুব নাক মানে নেজাল কনজেশন হয়, নাকটা খুব পরিষ্কার করতে হবে, বাচ্চাকে একটু নেবুলাইজ করতে হবে, নেবুলাইজ নর্মাল স্যালাইন অথবা থ্রি পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড দিয়ে নেবুলাইজেশন করতে হবে এবং বাচ্চাকে একটু আনন্দপূর্ণ পরিবেশে রাখাটা, খাওয়া দাওয়াটা ঠিক মতো করা, বুকের দুধ খাওয়ানো, এগুলো না বাচ্চারা ভালো থাকে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আর যদি দেখেন যে খুব বেশি শ্বাসটান হচ্ছে তাহলে হসপিটালে নিয়ে গেলে হসপিটাল ম্যানেজমেন্ট সেটা করবে।
আচ্ছা।
কিন্তু ব্রঙ্কিওলাইটিসের একটি জিনিস কি, ব্রঙ্কিওলাইটিসের যদি আপনি বাচ্চাটাকে যত্ন নিতে পারেন এবং আপনি যদি বুঝেন যে এটা ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া না, অ্যাজমা না, তাহলে ব্রঙ্কিওলাইটিসের দিকে আপনি মনোযোগ দেন, বাচ্চা ভালো থাকবে।
হুম হুম।
আমাদের দেশে প্রবলেম হয় কি, এই তিনটার মধ্যে কনফিউশন করে আমরা কোনটাকে অ্যাজমা, কোনটা সবগুলোকে নিউমোনিয়া মনে করি, বিপদে পড়ে যাই, আবার সবগুলোকে অ্যাজমা মনে করে অ্যাজমার ট্রিটমেন্ট দিই।
জি, তাহলে তো আমরা এক্ষেত্রে খুব সহজভাবে আমরা বলতে পারি যে বাচ্চাদের যে কোনো রকমের শ্বাসতন্ত্রের রোগ যদি দেখা দেয় সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে সে অনুযায়ী আমরা কনফার্ম হয়ে তারপরে ট্রিটমেন্ট আমরা শুরু করব।
হুম পরামর্শ এটাই তো উচিত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে শুভকামনা NTV র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে এবং NTV কে ধন্যবাদ।